গতকাল আপনাদের জন্য পার্বত্য চট্টগ্রাম এবং চট্টগ্রাম অঞ্চলের বিষয় নিয়ে একটি ভিডিও করেছিলাম যেখানে ওই হিউম্যানিটের করিডোরের বিষয়টা আমাদের জন্য কতখানি ভয়ঙ্কর হয়ে উঠছে এবং হতে পারে সেই বিষয়ে আমার একটি অ্যাসেসমেন্ট দিয়েছিলাম এবং বলেছিলাম যদি হেভি কার্গো মালামাল ওয়েপেন্স অস্ত্র ইত্যাদি পশ্চিমা দেশ বিশেষ করে আমেরিকা থেকে আসা শুরু হয় তাহলে বোঝা যাবে যে আরাকান একটি নতুন রাষ্ট্র আমেরিকা করবেই এবং এরপর বাংলাদেশের ভূমিতে কোনো অংশ তারা বেস বানাবে কি না সেটা নিয়ে ভয়ের সৃষ্টি হবে বলতে না বলতে কথা সত্য হয়ে গেল আমেরিকার একটি যুদ্ধ বিমান বাংলাদেশে ঢাকা এয়ারপোর্টে ল্যান্ড করেছে সেখানে মিস তারা আছেন যিনি হাই অফিসিয়াল এয়ারফোর্সের এবং যাকে সিকিউরিটি ক্লিয়ারেন্স আনতে হয় যদি উনি কোনো মিশনে যান সেই টপ লেভেল থেকে সিকিউরিটি ক্লিয়ারেন্স নিয়ে এসে এখন এই চার সদস্যের এয়ারফোর্সের দল বাংলাদেশে এসছেন এবং আরও নিশ্চিত হয়েছে যে এই প্লেনে হেভি ওয়েপেন্স বা কার্গো আছে এটা সুনিশ্চিত অর্থাৎ আমাদের বাংলাদেশকে ব্যবহার করে এখন আরাকানের যুদ্ধের জন্য অস্ত্র সরবরাহ হচ্ছে বাংলাদেশের ওই হিউমেন্টার করিডোরকে অস্ত্র সরবরাহের এবং সার্ভেলেন্সের করিডোর হিসেবে ব্যবহার করা হচ্ছে বাংলাদেশের করিউর রহমান উনি আমাদের সেনাবাহিনীর প্রধান সাথে জরুরি মিটিংয়ে বসেছেন কিন্তু এতে বোঝা যাচ্ছে যে ইউনুস টোটালি আমেরিকার দালাল হিসেবে কাজ করছেন ভয়টি হচ্ছে আরাকান রাষ্ট্র তো হবে এটা বোঝাই যাচ্ছে এর পরে আমাদের ভূমি আমরা হারাবো কি না বা শেষ পর্যন্ত আরাকান বাইরের সাথে আমাদের যুদ্ধ করতে হবে কি না সেটা দেখার বিষয় আর একটা বিষয় হচ্ছে যেহেতু এখানে চায়না ভারত আমেরিকা ইনভলভ হয়ে গেছে ডেফিনেটলি বাংলাদেশ এখন একটি আর্মস রেইসের মধ্যেখানে পড়ে গেছে আমাদেরকে এখন অস্ত্র আমেরিকার থেকেই কিনতে হবে অর্থাৎ আমরা এখন ডেফিনেটলি আর্মস রেইসে ঢুকে গেছি তবে ওখানে একটি নতুন রাষ্ট্র হবে এতে কোনো সন্দেহ আর আমার নেই এই মুহুর্তে আমাদের দেশে কোনো ইলেকটেড রিপ্রেজেন্টেটিভ নেই আমাদের দেশের মানুষ কিছুই জানতে পারছে না ব্যাপারগুলো অত্যন্ত ভয়ঙ্কর এবং এতে এও বোঝা যাচ্ছে যে ওয়াকারের সাথে ইউনুসের দ্বন্দ্ব আরও ভয়ঙ্কর দিকে যাবে যদিও ওয়াকার দেশপ্রেমী হয়ে থাকে মোটেও আর এর আগেও ওয়াকার বিট্রে করেছে জনগণকে বেশ কয়েকটা পদক্ষেপে এবারও বোধ সে বিট্রেই করবে কারণ সে তো আর রহমান না সে একজন কাওয়ার্ড আনফর্চুনেটলি যদি কাওয়ার্ড না হন ওয়াকার সাহেব আমরা জানতে চাই আপনার মুখ থেকেই কী হচ্ছে দেশকে দিয়েই দিলেন দেশের একটি অংশ অলরেডি এই আরাকান বাহিনীদের হাতেই চলে গেছে এবং আমেরিকান আমেরিকানরা ওখানে অলরেডি বেস করার সিদ্ধান্ত চূড়ান্ত হয়েছে তাহলে কি আমরা আমেরিকান বেস করতে দিলাম তাহলে কি আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব কম্প্রোমাইজ হয়ে গেল এই ইউনুসের সময় এবং ইউনুসের এই উপদেষ্টাদের অনেকে আমেরিকান নাগরিক এখন তো বোঝেন যে অন্য দেশে নাগরিকত্ব থাকলে কেন দেশের সবচাইতে ইম্পর্ট্যান্ট পজিশন যেগুলো যেমন মেম্বার অফ পার্লামেন্ট বা রাষ্ট্রপ্রধান দেওয়া উচিত না আমরা সবাই বোধহয় সেটা বুঝতে পারছি তাই না এখন আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতিতে নেই বলে চলে সুতরাং আওয়ামী লীগের এখানে কি রোল হওয়া উচিত সেটা বলে লাভ নাই বিএনপি এ বিষয়ে কি করতে পারে বিএনপি এ বিষয়ে ওয়াকারের উপরে চাপ প্রয়োগ করতে পারে কারণ ওয়াকার বলেছিল আমাদের পাশেও থাকবে দেশের স্বাধীনতা সম্মত রক্ষা করবে এটা সে কমিটেড এবং সে আমাদের পাশে আসলে এখন পর্যন্ত আমরা অ্যাক্টিভ দেখিনি দেশে অনেক অরাজকতা হয়েছে ওয়াকার ওয়াকারকে আসেনাবাহিনীকে তেমন অ্যাক্টিভ দেখিনি নানা অজুহাতে আমরা যদি বিএনপিকে বলি যে ডক্টর ইউনিসের উপর বেশি চাপ দিতে এই এনসিপি সমন্বয়কারী ছাত্ররা যতই এখন একটু হালকা দেশের প্রেমের কথা বলুক না কেন ইউনিসির বিরুদ্ধে হালকা কথা বলুক না কেন ইউনসি মন্ত্রণালয়ের বিরুদ্ধে হালকা কথা বলুক না কেন তারা ডক্টর ইউনুসকে এই ক্ষমতায় রাখবে তাই যদি বিএনপি ডক্টর ইউনুসের অপসারণ চায় আমরা দেখব এই এনসিপি সমন্বয়কারী ছাত্ররা ওরাই বিএনপির বিরুদ্ধে উঠে পড়ে রাখবে বিভিন্ন অজুহাতে বিভিন্ন অজুহাতে তারা ডাইভার্ট করার চেষ্টা করবে বিএনপিকে পচানোর আরও চেষ্টা করবে যা তারা করে আসছে এবং তারা ইস্যুটাকে ডাইভার্ট করবে যেমন প্রাক্তন রাষ্ট্রপতি হামিদ দেশ থেকে পালিয়ে গেছে এটার বিরুদ্ধে আন্দোলন করো মেইন ইস্যু থেকে তারা ডাইভার্ট করে নিবে জনগণকে এটাই আমরা বোধ সামনে দেখতে পাবো এই বিষয়গুলো আমাদেরকে খেয়াল রাখতে হবে তাহলে যাতে প্রমাণিত হবে যে আসলে আমেরিকান সিআইএর দালাল হিসাবে এই এবি পার্টি এন সিপি সবাই একসাথে ডক্টর ইউনুসের সাথে কাজ করছে